এই পৃথিবীর সব থেকে সহজ যদি কোনো গ্রামার থাকে তাহলে সেটা হলো voice change, অর্থাৎ সেটা active voice থেকে প্যাসিভ ভয়েস করা এবং প্যাসিভ ভয়েস থেকে active voice করা, বা প্যাসিভ ভয়েস থাকলে সেটাকেও পরিবর্তন করা। অর্থাৎ এটাই হলো পৃথিবীর সব থেকে সহজ একটা গ্রামার আইটেম, যেটা সবাই সবাই করতে পারে এবং সবাই তখনই করতে পারবে যখন সে ভার্ব এবং টেন্স জানবে। কারণ active ভয়েস থেকে প্যাসিভ ভয়েস যে বাক্যটা থাকবে সেই বাক্যটা কোনো না কোনো টেন্সের গঠনের মধ্যে থাকবে এবং তুমি যদি টেন্সের গঠনটা না জানো, অর্থাৎ ওই বাক্যে থাকা ভার্ব অনুযায়ী যে টেন্সের গঠন তৈরি হয়ে আছে সেটা তুমি যদি না জানো তাহলে voice change করতে পারবে না। সুতরাং এসো আমি তোমাদের এই যে 2005 থেকে 25 পর্যন্ত আসা সমস্ত ভয়েসগুলোকে করে দেখাবো, টেন্সের গঠনটাকে সামনে এনে এবং সমস্ত নিয়মটাকে ছোট্ট একটা ছকের সাহায্যে সামনে এনে আমি তোমাদের এতগুলো voice change করে দেখাবো, যেগুলো করলে পৃথিবীর যেখান থেকে যে ভয়েস আসুক না কেন তুমি হামেশাই করতে পারবে এই ছক বা নিয়মটাকে ফলো করে। 2005 সাল থেকে 25 সাল পর্যন্ত আসা সমস্ত ভয়েসগুলোকে আমি চেঞ্জ করে দেখিয়েছি একটা ছোট্ট ছকের সাহায্যে। তোমরা একটু ধৈর্য ধরে দেখে নাও আমি কিভাবে করেছি। আমি জাস্ট তোমাদেরকে নিয়মটা দেখাতে চাই, যে নিয়মটাকে ফলো করে তোমরা যেখান থেকে যেই ভয়েস আসুক না কেন তা তোমরা করতে পারবে। তো এটা জানতে হলে, অর্থাৎ voice change জানতে হলে তোমাকে তিনটে জিনিস খুব ভালোভাবে জানতে হবে। প্রথমত হলো তোমাকে ভার্ব জানতে হবে এবং ভার্বটি কোন টেন্সে আছে সেটা জানতে হবে এবং সাবজেক্ট এবং অবজেক্টের পার্টটাকে তোমায় ভালো করে ধরতে হবে। তো দেখো, we patch the kite up with the letter, অর্থাৎ আমরা ঘুড়িটাকে তাপলি দিয়েছিলাম একটা চিঠি দিয়ে। এই বাক্যটা পাস্ট ইনডিফিনাইট টেন্সের গঠন আছে। দেখো এখানে এটাই ভার্ব প্যাচড হয়েছে। তাহলে এই যে ভার্বটা পাস্ট ইনডিফিনাইট টেন্সে থাকার জন্য পাস্ট ইনডিফিনাইট টেন্সের গঠনে মিলেছে। এই পাস্ট ইনডিফিনাইট টেন্সের গঠনে মেলার জন্য ঠিক আমাকে এই গঠনটাকে ফলো করে voice change করতে হবে। অর্থাৎ এর মধ্যে অবজেক্টকে the kite, the kite, তারপরে টেন্সের গঠন অনুযায়ী ওয়াজ ওয়ার দুটোর মধ্যে একটা, the kite was patched up with the letter by us. তাহলে এখানে উই থাকলে আস হয়, ঠিক এই নিয়ম অনুযায়ী আমি তোমাদেরকে দেখিয়েছি। তারপরেরটা দেখো, the students are staging a play, অর্থাৎ স্টুডেন্টস ছাত্ররা, আর স্টেজিং আ প্লে, ছাত্ররা একটা নাটক মঞ্চস্থ করছে। এটাই হলো একটা ভয়েস। এটাকে দেখো, এর মধ্যে সাবজেক্টকে the students are staging, বাক্যটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠনে আছে, এ প্লে অবজেক্ট। তাহলে এখানে দেখো এই টেন্সের গঠনে আছে, অর্থাৎ subject plus am is are plus verb plus ING plus object. এটাকে voice change করতে হলে ঠিক এই ডান দিকের গঠনটাকে তোমাকে ফলো করতে হবে। তাহলে কি হচ্ছে, A play is being, present continuous টেন্সের গঠন অনুযায়ী দেখো object plus am is are plus being plus V3 plus by plus subject, ঠিক এই অনুযায়ী এখানে হচ্ছে। তাহলে কী হলো? A play is being staged by the students. ঠিক এইভাবে করলাম আমি। দেখো আমি তোমাদের নিয়মটাকে দেখাতে যাই, যেগুলো তুমি অতি সহজে ফলো করে পৃথিবীর যে কোনো ভয়েস চেঞ্জটাকে করতে পারবে। অর্থাৎ voice change করতে হলে তোমাকে ভার্ব এবং টেন্সটাকে খুব ভালোভাবে জানতে হবে। তুমি যদি ভার্ব টেন্সের জায়গায় গাফিলতি রাখো, ফাঁকি দাও, তাহলে তুমি voice change করতে পারবে না। তারপরটা দেখো, people on the train sang bhajan. এই যে বাক্যটা আছে দেখো, এই যে স্যাং, এটাই হলো ভার্ব, অর্থাৎ এই স্যাং শব্দটা ভার্ব, অর্থাৎ বাক্যটি পাস্ট ইনডিফিনাইট টেন্সের গঠনে আছে। আর পাস্ট ইনডিফিনাইট টেন্সের গঠনে থাকার জন্য এই বাক্যটিকে voice change করতে হলে তোমাকে কি করতে হবে দেখো, প্রথমে ধরতে হবে অবজেক্টটাকে, অবজেক্টকে ভজন, তারপরে কি আছে এবার দেখো এই গঠন অনুযায়ী অবজেক্টের পরে ওয়াজ ওয়ার দুটোর মধ্যে একটা আসবে। তাহলে কি হচ্ছে ভজনস ওয়ার, যেহেতু ভজন একটা ভজন গায়নি, অনেক ভজন গেয়েছিলেন, একের পর এক ভজন গেয়ে গিয়েছিলেন, এর জন্য the bhajans were sang by the people. ঠিক তারপরেটা দেখো, the poor man carried a heavy load. এই একটা বাক্য, the poor man carried a heavy load, poor man subject, তারপরে কি বলছে, তারপরে দেখো পুয়ার ম্যান সাবজেক্ট হওয়ার পরে এবার দেখো carried a heavy load, carried a heavy load, অর্থাৎ এই বাক্যটাকে তোমার প্যাসিভ ভয়েস করতে হলে আগে টেন্স ধরতে হবে, পাস্ট ইনডিফিনাইট টেন্সের গঠনে আছে বাক্যটা, আর পাস্ট ইনডিফিনাইট টেন্সের গঠনে থাকার জন্য তোমাকে ওই গঠন বরাবর ডান দিকে গিয়ে voice change করতে হবে। অর্থাৎ a heavy load was carry, তার past participle form carried, carried by the poor man. এখানে যদি I, we, you, you, he, she, they, who, whom এগুলোর পরবর্তীতে যদি অন্য কোনো একটা সাবজেক্ট থাকে তাহলে সেই সাবজেক্টের পরিবর্তন হয় না, এখানে তাই পরিবর্তন হলো না, the poor man, the poor ম্যানই রয়ে গেল। তারপর দেখো the authorities postponed the cricket match. এখানে দেখো the authorities subject, postponed past indefinite টেন্সের গঠনে আছে বাক্যটা, the cricket match object, অর্থাৎ এই বাক্যটাকে voice change করতে হলে তোমাকে এই পার্টটাকে খুব সহজে ফলো করতে হবে, অর্থাৎ subject plus V2 plus object এই গঠনে পড়েছে। এই গঠনে পড়ার জন্য তোমাকে অবজেক্ট প্লাস ওয়াজ অথবা were plus V3 plus by plus subject এই নিয়মটাকে ফলো করে তোমাকে voice change করতে হবে। তাহলে কি হচ্ছে দেখো, the cricket match object, এখানে সাবজেক্ট হয়ে এসেছে ওয়াজ, তারপরে কি হচ্ছে পোস্টপোন, ভার্ব ওয়াজ পোস্টপোন্ডেড, এখানে কিন্তু ভার্বের পাস্ট পার্টিসিপাল ফর্ম দেওয়া হচ্ছে, যেমনটা এখানে গঠন বলছে ঠিক সেই অনুযায়ী পোস্টপন্ডেড বাই the authorities. তারপরের বাক্যটা দেখো, the teacher তারপরের বাক্যটা দেখো, he has worked out the answer carefully, he has work out the answer carefully. তাহলে দেখো এই বাক্যটা আগে প্রথমে তোমায় দেখে নিতে হবে এই সেন্টেন্সটা কোন টেন্সের গঠনে আছে। একটুখানি দেখে নাও বাক্যটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠনে আছে। আমি তোমাদের এই দেখিয়ে দিলাম সাবজেক্ট প্লাস have অথবা has plus V3 plus object. এই বাক্যটাকে voice change করতে হলে ঠিক এই গঠনটাকে তোমায় ফলো করতে হবে, অর্থাৎ এর মধ্যে থাকা বাক্যটা যে টেন্সে আছে সেই টেন্সের গঠন অনুযায়ী আমি পাশের যে ফরম্যাট, যে ছক লিখেছি সেই ছক অনুযায়ী তোমাকে ভয়েস চেঞ্জটা করতে হবে। ঠিক এইভাবেই আমি করে তোমাদের দেখাচ্ছি এখানে। He has worked out the answer carefully, তাহলে কি হচ্ছে the answer এখানে সাবজেক্ট হয়ে এসছে, have has, have has এটা দুটোর মধ্যে একটা, এখানে হ্যাভ হলো কেন, যেহেতু আনসারটা প্লুরাল নাম্বার, প্লুরাল নাম্বারের পরে হ্যাভ হ্যাজের মধ্যে হ্যাভ বসে। The answer have been worked out by him carefully. তাহলে তারপর পরেরটা দেখো, the teacher delivered a lecture to a group of student. এই যে বাক্যটা দেখো, এই যে ডেলিভার, এই ডেলিভার কথাটা এখানে পাস্ট ইনডিফিনাইট টেন্সের গঠনে আছে, অর্থাৎ ভার্বটা পাস্ট ইনডিফিনাইট টেন্সের গঠনে থাকার জন্য এই বাক্যটাকে তুমি কেন পৃথিবীর যেই যেই voice change করবে তোমাকে বা এবং তাকে এই গঠনটাকে অ্যাপ্লাই করতে হবে, অর্থাৎ subject plus V2 plus object এটাকে। তাহলে কি হলো, এর মধ্যে অবজেক্ট কি, অবজেক্ট হচ্ছে আ লেকচার, তারপর কি ওয়াজ ওয়ার দুটোর মধ্যে একটা, যেহেতু লেকচার একটাই ওর জন্য a lecture was delivered to a group of student by the teacher হয়ে গেল। তারপরেরটা দেখো কিভাবে আছে, my friend gave me a story book, এটাও পাস্ট ইনডিফিনাইট টেন্সের গঠনে আছে, subject plus V2 plus object এইভাবে আছে, অর্থাৎ এখানে ভার্বটাকে দেখে তোমাকে টেন্স ধরতে হবে। টেন্স তুমি যদি ধরতে পারো তাহলে voice change তোমার কাছে বাচ্চাকে খেল হয়ে জায়গা। এখানে দেখো কিভাবে হয়েছে, তাহলে গেভটাই ভার্ব, অর্থাৎ পাস্ট ইনডিফিনাইট টেন্সের গঠন অনুযায়ী তোমাকে এটা করতে হবে। আর স্টোরি বুক ওয়াজ ওয়ার দুটোর মধ্যে একটা, যেহেতু একটা গল্পের বই, আর স্টোরি বুক ওয়াজ, তারপরে কি হবে, a story book was given, এখানটায় হবে given, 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 a story book was given to me by my friend. তাহলে দেখো এটা কত সহজে আমি করতে পারলাম। তারপরটা দেখো, I know the man, আমি লোকটাকে চিনি। এই যে বাক্যটা I know the man, I know the man, এই বাক্যটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের গঠনে আছে, অর্থাৎ subject plus verb plus s বা ইএস প্লাস অবজেক্ট, এখানে এস বা ইএস নেই, সাবজেক্ট অনুযায়ী এস বাই এস বসে এবং অর্থাৎ ভার্বটা বসে তিনটি ফ্যাক্টের উপর নির্ভর করে, একটা হচ্ছে পার্সন নাম্বার, দুটি এবং কি টাইমের উপর। তো এখানে পার্সন অনুযায়ী ভার্বটি বসানো হয়েছে, ওই জন্য I know the man এই বাক্যটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের গঠনে আছে। প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের গঠনে থাকার জন্য প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের গঠনটাকে ফলো করে তোমাকে voice change করতে হবে। কি হচ্ছে? The man is known to me. ঠিক এখানে এবার দেখো, এখানে যে প্রিপোজিশন বাইটা আসে, এখানে বাইটা আসেনি, এটা একটা ব্যতিক্রম নিয়ম প্রিপোজিশনের ক্ষেত্রে। তারপরটা দেখো, many building have been damaged by flood. এখানে এই বাক্যটা কোন টেন্সের গঠনে আছে তোমরা দেখো, এই যে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের যে গঠনটা আছে সেই প্রেজেন্ট পারফেক্ট টেন্সের প্যাসিভ ভয়েসের গঠনে আছে। দেখো ম্যানি বিল্ডিং, এই যে এইটা সাবজেক্ট ম্যানি বিল্ডিং, তারপরে have has দুটোর মধ্যে একটা have been ড্যামেজটা ভার্বের 3 নম্বর রূপ বাই ফ্লাড। তাহলে এখানে দেখো এই গঠনে আছে, এটাকে voice change তুমি কেন পৃথিবীর যেই করবে তাকে এই নিয়মটাকে করতে হবে, অর্থাৎ অ্যাক্টিভ ভয়েসে নিয়ে আসতে হবে। তাহলে কি হবে? Flood has damaged many building. এইভাবে আমি এখানে তোমাদের করে দেখিয়েছি। তারপরেরটা দেখো কিভাবে আছে। তারপরেরটা please maintain silence in the room, দয়া করে নিস্তব্ধতা বজায় রাখো বা ধরে রাখো ঘরের মধ্যে, অর্থাৎ ঘরের মধ্যে নিস্তব্ধতা বজায় রাখো। এই যে বাক্যটা কোন টেন্সে আছে? বাক্যটা এখানে দেখো এই টেন্সের গঠনে আছে। দেখো এই যে একটা আমি নিচে একটা গঠন লিখেছি, প্লিজ অথবা don't plus verb plus object, ঠিক এই গঠন অনুযায়ী আছে। অর্থাৎ এই বাক্যটা, অর্থাৎ এইরকম গঠনে যদি কোনো বাক্য থাকে তাহলে ভয়েস চেঞ্জের দুটি নিয়ম আছে। কি আছে দেখো, let plus object plus be plus V3 plus object, এই গঠন, অথবা তোমাকে এই গঠনটাকে ফলো করতে হবে ঠিক এইভাবে, অর্থাৎ you are requested, advice, order, not plus to plus verb plus object. তাহলে এখানে দেখো not, don't থাকলে নট হয়, ডোন্ট না থাকলে আমি নট দেবো না, ওই জন্য আমি আন্ডারলাইনের সাহায্যে এখানে বুঝিয়েছি ব্র্যাকেটের মধ্যে রেখে, এখানেও ঠিক তাই। তাহলে কি হচ্ছে দেখো, please maintain the silence in the room, এটার জন্য ইউ আর, একদম তোমরা একটু ভালো করে গঠনটা দেখে নাও, ইউ আর, তারপরে কি আছে, তারপরে আছে অ্যাম is আর এর মধ্যে একটা ইউ আর। এবার দেখো এই যে সেন্স, এটা রিকোয়েস্ট করা সেন্স বোঝাতে পারে, অথবা যদি শিক্ষক মশাই বলে এই তোমরা ঘরের মধ্যে নিস্তব্ধতা বজায় রাখো, তাহলে অর্ডার হতে পারে। এটা সেন্স অনুযায়ী হবে, তবে রিকোয়েস্ট দিয়ে বেশিরভাগ ক্ষেত্রে হয়, কারণ অনুরোধ করাটা আমরা বেশিরভাগ অনুরোধ সূচকভাবে কোনো কথা বলে থাকি ইম্পারেটিভ সেন্টেন্সে। You are requested to maintain silence in the room, দেখো ঠিক এই নিয়মটাকেই ফলো করে আমি এখানে লিখেছি। তারপরেরটা দেখো কি আছে, the teacher gave Suresh an exercise book. এই বাক্যটা পাস্ট ইনডিফিনাইট টেন্সের গঠনে আছে। কোন টেন্সের গঠনে আছে? পাস্ট ইনডিফিনাইট টেন্সের গঠনে আছে। তো পাস্ট ইনডিফিনাইট টেন্সের গঠনে থাকার জন্য এই বাক্যটাকে voice change করতে হলে তোমাকে ঠিক এইভাবে করতে হবে। ঠিক এই যে গঠনটা আমি এখানে লিখেছি, এই গঠনটাকে ফলো করে তোমাকে লিখতে হবে। একটু দেখে নাও, আমি কারসার এখানে সরিয়ে সরিয়ে দেখানোর চেষ্টা করছি। অর্থাৎ অ্যান এক্সারসাইজ বুক, এটাই হলো অবজেক্ট, সাবজেক্ট হিসেবে এসছে ওয়াজ ওয়ার, দুটোর মধ্যে একটা was, give gave given given by Suresh, sorry given Suresh by the teacher, এখানে টু সুরেশ হলেও অসুবিধা নাই। তাহলে কি হলো? An exercise book was given to Suresh but Suresh by the teacher. তারপরের বাক্যটা দেখো, I am writing a poem, আমি একটা কবিতা লিখছি। এই যে বাক্যটা দেখো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠনে আছে, I am writing a poem. এই বাক্যটাকে voice change করতে হলে তুমি কেন, পৃথিবীর যেই করবে তাকে এই গঠনটাকে ফলো করে করতে হবে। আমি জাস্ট তোমাদের এখানে নিয়মটা দেখাচ্ছি, আমি এখানে শুধুমাত্র করে তোমায় দেখাচ্ছি না, কিভাবে কিভাবে করতে হয় আমি তোমাকে সেই নিয়মটা দেখাচ্ছি, যে নিয়মের সাহায্যে তুমি পৃথিবীর সমস্ত ভয়েস চেঞ্জগুলো করতে পারবে বলে আমি আশা রাখি। এবং তুমি পারবে কি না সেটা তুমি গঠন দেখেই বুঝতে পারছো, আর আমি তোমাকে কি বোঝাতে যাচ্ছি আশা করি তুমি বুঝতে পারছো এবং এই নিয়ম অনুযায়ী তুমি করবে। তাহলে কি হচ্ছে, I am writing a poem, এটাকে voice change করলে এ পোয়েম, এখানে অবজেক্ট সাবজেক্ট হিসেবে এসেছে, a poem is written by me, একটু এখানে ভুল হয়ে গেছে, a poem is being written by me, is being written by me, a poem is being written by me, ঠিক এইভাবে করতে হবে, তাহলে আর কোনো সমস্যা থাকবে না। তারপরের বাক্যটা দেখো কি আছে, please post the letter, please post the letter. এটাকে voice change করতে হলে তোমাকে দেখতে হবে কোন গঠনে আছে, এই গঠনে আছে প্লিজ অথবা don't plus verb plus object, অর্থাৎ প্লিজ don't অথবা প্লিজ এটা থাকতেও পারে নাও থাকতে পারে। তাহলে কি থাকবে, ভার্ব প্লাস অবজেক্ট এটা থাকবেই। যদি তাও থাকে তাহলেও তোমাকে এই গঠন ফলো করে করতে হবে। অর্থাৎ প্লিজ আছে যখন আমার অনেকটাই সুবিধা হয়ে গেল। প্লিজ থাকলে কি you are requested, you are requested, তারপরে কী হবে টু পোস্ট the letter. এখানে দেখো এই গঠনটা ঠিক ওইভাবেই আমি মিলিয়ে রেখেছি, এই গঠনের বাইরে আমি একটু নড়চড় করিনি। দেখো এতগুলো যে বোঝালাম, আমি কি এই গঠনের বাইরে একটাও বাক্য নিয়ে গেছি বা এই গঠনের বাইরে গিয়ে বোঝানোর চেষ্টা করেছি তোমাকে? না, বা আন্দাজে ধোঁয়াশার মধ্যে তোমাকে কোনো কিছু করতে আমি বলছি না, আমি তোমাকে শুধু সিস্টেমটা দেখানোর চেষ্টা করছি। তারপরের বাক্যটা দেখো, শাট the door. এখানে দেখো এইটা আমি বলেছিলাম প্লিজ অথবা ডোন্ট থাকতেও পারে নাও থাকতে পারে। থাকবেটা কি, ভার্ব প্লাস অবজেক্ট থাকলেও তুমি এই নিয়ম ফলো করতে পারো, সেই নিয়মটা আছে। তাহলে কি হচ্ছে, you are requested to shut the door, এইভাবে করা যেতে পারে। এখানে let the door be shut, এটা এই নিয়মের মধ্যে পড়ে না, অনেকে করে, করলে সেই হিসাবে বা সেই অর্থে যে খুব ভুল হয়ে গেল তাও নয়। তারপরের বাক্যটা দেখো কি আছে, I received a phone call. তাহলে দেখো I received a phone call, এই বাক্যটা কোন টেন্সের গঠনে আছে। দেখো পাস্ট ইনডিফিনাইট টেন্সের গঠনে আছে I subject received পাওয়া, রিসিভড পেয়েছিলাম, এই ফোন কল একটা ফোন কল পেয়েছিলাম, আমি একটা ফোন কল পেয়েছিলাম। এটাকে দেখো প্যাসিভ ভয়েসের গঠনে করলে কী হবে? অবজেক্ট কি এ ফোন কল, তারপরে ওয়াজ ওয়ার দুটোর মধ্যে একটা, এ ফোন কল ওয়াজ, তারপর কি V3 দেখাচ্ছে রিসিভড বাই মি, অর্থাৎ a phone call was received by me. আবার এখানে দেখো a phone call was received to me, এটাও হতে পারে, কিন্তু এখানে টুটা দিলে ভুল হবে, ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা ভুল বলেই ধরা হবে, বাই মি এটাই ঠিক হবে। তারপর দেখো we call the tiger our national animal, আমরা বাঘকে আমাদের জাতীয় পশু বলি। এই বাক্যটা কোন টেন্সের গঠন আছে? দেখো প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের গঠন আছে। We subject call ডাকা বা বলা আমরা বলি, the tiger বাঘটাকে, our national animal আমাদের জাতীয় পশু বলি। এটাকে voice change করলে কী হবে? The tiger, the tiger এখানে সাবজেক্ট হিসাবে এসছে, অবজেক্ট ছিল is, am is আর দুটির মধ্যে তিনটির মধ্যে একটা, is call ভার্বের 3 নম্বর রূপ called, a tiger is called our national animal by us. দেখো উই থাকলে আস হয়, ঠিক এখানে তাই হয়েছে, উই থাকলে আস হয়েছে, অর্থাৎ we call tiger our national animal, এটাকে voice change করলে কী হবে? The tiger is called our national animal by us. তারপরটা দেখো কি আছে, Someone wrote this letter in 19th century, কোনো একজন এই চিঠিটা লিখেছিল ঊনবিংশ শতাব্দীতে। তাহলে আজ থেকে 125 বছর আগে তুমি মনে করতে পারো এই চিঠিটা লেখা হয়েছিল। দেখো এখানে এই বাক্যটা কোন টেন্সের গঠনে আছে তোমাকে দেখতে হবে। বাক্যটা পাস্ট ইনডিফিনাইট টেন্সের গঠনে আছে, সেটা তুমি কিভাবে বুঝলে? ভার্ব দেখে বুঝে নিলে, রাইট রোট রিটেন 2 নাম্বার রূপ অর্থাৎ পাস্ট ফর্ম। এটাকে voice change করতে হলে তোমাকে এই পাস্ট ইনডিফিনাইট টেন্সের গঠনটাকেই ফলো করতে হবে, অর্থাৎ this letter এখানে subject, this letter have has দুটির মধ্যে একটা, this letter sorry this letter এই টেন্স অনুযায়ী ওয়াজ আর দুটোর মধ্যে একটা হবে, this letter was written by someone in 19th century. ঠিক এইভাবে করলাম। তারপরের বাক্য অর্থাৎ শেষ সেন্টেন্সটা তোমরা দেখে নাও কীভাবে আমি করছি। They gave each of the participant a handsome prize. দেখো এই বাক্যটাও পাস্ট ইনডিফিনাইট টেন্স আছে, অর্থাৎ এখানে যতগুলো voice change দেয়া আছে তার মধ্যে বেশিরভাগ বাক্যগুলো সব থেকে সোজা একটা টেন্সের গঠনের মধ্যে দেয়া আছে, সেটা হলো পাস্ট ইনডিফিনাইট টেন্স। দেখো এখানে মিনিমাম 7 থেকে 10টি মতো বাক্য শুধুমাত্র পাস্ট ইনডিফিনাইট টেন্সের গঠনে দেয়া আছে, অর্থাৎ পাস্ট ইনডিফিনাইট টেন্সের গঠনটা ভালো করে জানলে তোমরা ভয়েস চেঞ্জটা খুব সহজে করতে পারবে। শুধু তাই নয়, তোমাকে টেন্স জানতে হবে। তুমি পৃথিবীর যত ক্ষুদ্র বাক্য বলো, লেখো বা শোনো না কেন, সেটা কোনো না কোনো টেন্সের গঠনের মধ্যে থাকবে। যদি না থাকে তাহলে সেই বাক্যটা অবশ্যই ভুল। অর্থাৎ টেন্স তোমাকে জানতেই হবে। আমি এত প্রেশার কেন দিচ্ছি জানো? দুঃখের একটা কথা বিষয় আমার কাছে আছে, সেটা আমি বলছি শোনো। আমি এত বেশি ভার্ব এবং টেন্সের ওপর ফোকাস বা জোর দেই বলে আমার ছাত্র ছাত্রীরা এবং কিছু কিছু অভিভাবকরা আমাকে ক্রিটিসাইজ করে বলে কি জানো, দেখ দেখ ভার্ব টেন্স যাচ্ছে। এর জন্য আমি ভাবলাম যে আমাকে তো এরা ক্রিটিসাইজ করছে, আমি এমন একটা প্ল্যাটফর্মে পড়াবো, অর্থাৎ ইউটিউব প্ল্যাটফর্মে পড়াবো, যেখানে কেউ আমাকে ক্রিটিসাইজটা করতে পারবে না। যারা নেওয়ার ঠিক নেবে, আর যারা নেবে না, যারা পড়বে না, জানবে না, বুঝবে না, জানার চেষ্টা করবে না, বোঝার চেষ্টা করবে না, তারা বুঝবে না, তারা এই প্ল্যাটফর্মে আসবে না। সুতরাং আমি তো আর ক্রিটিসাইজের মুখোমুখি হলাম না। এর জন্য আমি এই সুন্দর প্ল্যাটফর্মটাকে বেছে নিয়েছি। তোমরা আশা করি বুঝতে পারছো আমি তোমাদেরকে কি বোঝানোর চেষ্টা করছি। তারপরের বাক্যটা দেখো, শেষ সেন্টেন্সটা দেখে নাও। They gave each of the participant a handsome prize. তারা প্রত্যেককে, অর্থাৎ প্রত্যেক অংশগ্রহণকারীকে একটা সুন্দর প্রাইজ বা উপহার দিয়েছিল। এটাকে voice change করলে তোমাকে এই পাস্ট ইনডিফিনাইট টেন্সের নিয়মটাকে ফলো করতে হবে। কি আ হ্যান্ডসাম প্রাইজ এখানে সাবজেক্টিভ হিসাবে এসছে, ওয়াজ ওয়ার দুটোর মধ্যে একটা, ওয়াজ যেহেতু একটা করে ওর জন্য ওয়াজ ওয়ার দুটোর মধ্যে একটা হয়েছে। গিভ গেভ গিভেন অর্থাৎ ভার্বের 3 নম্বর রূপ given by them to each of the participant. এইভাবে আমি প্রত্যেকটা voice change এই নিয়ম অনুযায়ী করে দেখালাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো এবং অবশেষে সাবস্ক্রাইব করো, যাতে আমি এরকম ভিডিও আনতে অনুপ্রেরণা পাই।